শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অধ্যক্ষের দিকে কাগজ ছোঁড়ার অভিযোগ, বিরোধী দলনেতা সহ চার বিজেপি বিধায়কের সাসপেনশন ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। এই প্রেক্ষাপটে দু হাজার ছয় সালের তিরিশে নভেম্বর বিধানসভা ভাঙচুরের প্রসঙ্গ টেনে বারবার মুখ্যমন্ত্রীকে আক্রমণ করছেন বিরোধী দলনেতা। আজ থেকে প্রায় উনিশ বছর আগে সিঙ্গুরের পথে বাধা পেয়ে সোজা বিধানসভায় এসেছিলেন Mamata Banerjee.
কত পিটিয়েছে, পুলিশ পেটাতে পেটাতে নিয়ে এসছে, ওরা সংবিধান মানছে না। আমি গাড়িতে ছিলাম, আমি ডানকুনিতে আমাদের মেরেছে।
তার উপস্থিতিতেই লবিতে ভাঙচুর চালাতে দেখা যায় তৃণমূলের বেশ কয়েকজন বিধায়ককে। শুভেন্দু অধিকারী সোমবার বিষয়টা ফের একবার তুলে ধরায় মঙ্গলবার সেই বিধানসভাতে দাঁড়িয়েই গোটা ঘটনা থেকে নিজের দূরত্ব তৈরির চেষ্টা করলেন মুখ্যমন্ত্রী।
বলা হয়েছে আমি নাকি টেবিল চেয়ার ছুঁড়েছি। আমি স্পিকারকে বলবো আমাকে আমাকে প্রমাণ দিতে হবে। আমি সিঙ্গুরে যখন ঢুকতে দেয়নি, আমি সিঙ্গুর থেকে ফিরে এসে তদানীন্তন বিরোধী দল নেতা ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, আমি তার সাথে দেখা করতে আসছিলাম তার অপোজিশন লিডারের ঘরে। আমাকে পুলিশ গেটে আটকালো, ঢুকতে দেবে না। আমি তখন বললাম বিরোধী দল নেতাকে খবর দিন। তা সত্ত্বেও আমাকে মারা হলো। তখন আমাদের বিরোধী দল আমাকে নিয়ে এলো ভেতরে। আমি জাস্ট শান্তিপূর্ণভাবে এসে তাদের ব্যাপারটাকে শেয়ার করলাম যে কিভাবে সিঙ্গুরে আমাকে ঢুকতে দিল না, আমার ওপর অত্যাচার করা হলো, আমি সংবিধান দেখিয়ে কথা বলছি, তা সত্ত্বেও আমাকে ঢুকতে দেয়নি। সেদিনকে রেকর্ড তো আছে। আমি একটা টেবিলে যদি হাত দিয়ে থাকি, একটা চেয়ারে যদি হাত দিয়ে থাকি, আমি কোনো জিনিসে হাত দিইনি।
উনি ভালো, আশিস ব্যানার্জি খারাপ। উনি ভালো, দুলাল বর খারাপ। উনি ভালো, অর্জুন সিং খারাপ। উনি ভালো, জ্যোতিপ্রিয় মল্লিক খারাপ। উনার উপস্থিতি আমিও তাই মেরেছিলাম, আমারও উপস্থিতি ছিল, কিন্তু ভাঙচুরে হাত লাগায়নি। আপনি চেষ্টা করলে ভিডিওতে আমাকে পাবেন না। শিশির বাবু, সৌগত রায়, শোভনদেব চ্যাটার্জি আটকাচ্ছিল, আমি আর সব অভ্যাস নেই, আমি দাঁড়িয়েছিলাম।
একদা দুই সতীর্থের বিধানসভা ভাঙচুর নিয়ে এই তরজাকে কটাক্ষ করেছে সিপিএম।
এত অসত্য কথা বলেন কেন? বলুন যে আমি বিধানসভা ভাঙচুর করেছি, কিন্তু আমি তার জন্য লজ্জিত না, আমি গণতন্ত্র সংহারী, এটা বলা উচিত ছিল না। উনি কি বললেন? হঠাৎ এত বছর পরে ওনার মনে হলো কাগজ ছোড়াটা ওনার ন্যায় হয়েছে, অন্যায় হয়নি। কেন? উনি একা ছিলেন ওদের দলের। তাহলে নওশাদ সিদ্দিকী এখন একা আছে, রোজ যদি কাগজ ছোড়ে সেটা ন্যায় হবে তো?
দু হাজার পাঁচ সালের চৌঠা অগস্ট Loksabha য় কাগজ ছোঁড়ার প্রসঙ্গ সোমবার টেনে আনেন শুভেন্দু অধিকারী। এদিন তার ব্যাখ্যা দেন Mamata Banerjee.
এই মুখ্যমন্ত্রী চৌঠা আগস্ট দু হাজার পাঁচ ডেপুটি স্পিকার Loksabha য় তার গায়ে কাগজ এবং চাদর ছুঁড়ে মেরেছিলেন।
কাগজ ছুঁড়েছেন বলেছেন, আমিও ছুঁড়েছি। শুনুন, আপনারা কতজন আছেন সংখ্যায়?
আমি যখন কাগজ ছুঁড়ে ছিঁড়েছিলাম, তার কারণ হচ্ছে আমি তখন একা ছিলাম। বিজেপি, কংগ্রেস, সিপিএম একসাথে আমার বিরুদ্ধে আমাকে সাত দিন ধরে নোটিশ দেওয়ার পরেও একটা কথা বলতে দিত না, একটা কোয়েশ্চেন অ্যান্সারে পার্ট নিতে দিত না। উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েও দু হাজার চারে যখন আমি একা হয়ে গিয়েছিলাম, আমাকে একটা ভাষণ পর্যন্ত দিতে দেওয়া হতো না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ব্যাখ্যা নিয়ে কটাক্ষের সুর শোনা গেছে অধীর চৌধুরীর গলায়।
Mamata Banerjee কাদের সঙ্গে বসতো? বিজেপির সঙ্গে, ডেপুটি স্পিকার সাহেবের সঙ্গে। নিজে দিদি নিজে নিজে কিছুটা তর্ক করলো, আমাকে বলতে দাও, কই করতে দাও। অটলজি বলছে এখন সময় নেই, এখন আমাদের কোশ্চেন আমার পার হয়ে গেছে, এখন আমাদের বিজনেস শুরু হয়ে গেছে, লেজিসলেটিভ বিজনেস শুরু হয়ে গেছে, এখন কি করে বলতে দিব আমি? বলতে দিবেন না, চলে গেল।
প্রায় দু দশক আগের ঘটনা নিয়ে এখন তোলপাড় বঙ্গ রাজনীতি। আশাবুল হোসেন, কৃষ্ণেন্দু অধিকারী, বিজেন্দ্র সিংহ, এবিপি আনন্দ।